This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারত-নেপাল সীমান্তে ছয় মায়ানমারের নাগরিক গ্রেপ্তার, তদন্তে নেমেছে পুলিশ ও এসএসবি। ভারত-নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায় ছয়জন মায়ানমারের নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে তারা নেপালে প্রবেশের চেষ্টা করছিলেন। ঠিক সেই সময় সীমান্তে মোতায়েন এসএসবি জওয়ানদের সন্দেহ হয়। এরপরই তাদের আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালানো হয়। প্রশ্নাবাদের মুখে ধৃতরা স্বীকার করেন তারা মায়ানমারের বাসিন্দা এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। ভারতে প্রবেশের পর দিল্লিতে গিয়ে আধার কার্ডও তৈরি করেন তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতরা বর্তমানে কলেজের পড়ুয়া। তবে কেন তারা ভারতে এসেছিলেন এবং হঠাৎ নেপালে প্রবেশের চেষ্টা করছিলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। পরবর্তীতে এসএসবি ধৃতদের খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। খড়িবাড়ি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। রবিবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। ঘটনার গুরুত্ব বুঝে তদন্তে নেমেছে এসএসবি ও খড়িবাড়ি থানার পুলিশ। নিরাপত্তার দিক থেকে এই ধরনের ঘটনা বিশেষভাবে চিন্তার বিষয় বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।